নারী পুরুষ যদি অবিবাহিত হয়, তারা যদি ব্যভিচার করে, তাহলে এদের সামাজিক শাস্তি, দুনিয়াবি শাস্তি হচ্ছে ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, এদের উভয়কেই 100 করে বেত্রাঘাত করো। হুকুম দিলেন কে?
আল্লাহ।
আরো যদি বলেন, এই যে আল্লাহ পাক আইনটা দিলেন, এটা করে কি আল্লাহ মানুষের উপর জুলুম করছেন?
আল্লাহ।
না, জুলুম করেন নাই, বরং বিবাহ বহির্ভূত যৌন মিলন যেটা হারাম, এটার কঠোরতা আরোপ করেছে। তোমার শারীরিক জৈবিক চাহিদা আছে, বিবাহ করো, কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে বিবাহ ছাড়া ঘুরে বেড়াবা, পার্কে পার্কে থাকবা, হোটেলে গিয়ে নাইট যাপন করবা, 14 ফেব্রুয়ারি পালন করবা, বিশ্ব ভালোবাসা দিবস পালন করে অবৈধ যারা সন্তান জন্ম দিয়ে ডাস্টবিনে বাচ্চা ফেলায় আসবা, তা হবে না। কথা কন্যা ঠিক কিনা বলেন? তা হবে না। এই জন্য ব্যভিচারটাকে ইসলামের দৃষ্টিতে গুরুতর পাপ, মারাত্মক অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। এজন্য ব্যভিচারকে নির্মূল করতে হলে শুধুমাত্র পরকালে জাহান্নামে শাস্তি আছে এটা বললেই সমাজ থেকে ব্যভিচার দূর হবে না, দুনিয়াবি শাস্তিও প্রয়োগ করতে হয়। ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম শুধু নামাজ, কালাম, হজ, যাকাত এটা বলেই ক্ষান্ত হয় নাই। ইসলামের জুডিশিয়াল ল আছে, আইন আছে, বিচারক কিভাবে বিচার করবে তা লেখা আছে, শাসক কেমনে শাসন ব্যবস্থা পরিচালনা করবে তা লেখা আছে, প্রতিবেশীর সাথে আচরণটা কেমন হবে সেটা লেখা আছে, স্বামী তার স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে, স্ত্রী স্বামীর সাথে কি করবে, সব লেখা আছে। আল্লাহু আকবার বলেন।
No.
কি নাই ইসলামে? সব আছে ইসলাম। এটা হচ্ছে অবিবাহিত ছেলে মেয়ের মাসালা। বিবাহ যদি হয়, বিবাহিত যদি হয়, তারা যদি ব্যভিচার করে তাদের শাস্তি বড় মারাত্মক, মৃত্যুদণ্ড। মাইজ ইবনে মালিক যে হুজুরের কাছে আসলেন, তিনি বিবাহিত ছিলেন। তিনি রসুলের কাছে এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন, হে রসুল, আমি পাপ করছি, আমি ব্যভিচার করেছি, আপনি আমাকে শাস্তি দেন। সে জানে, সে নিশ্চিত জানে আমার শাস্তি মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড জেনে শুনে রসুলের কাছে স্বীকারোক্তি দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সাধারণ বিচারকদের মতো নন। কেউ এসে কিছু বলল, কেউ বলল চিলে তোমার কান নিয়ে গেছে, চিলে আপনি কানে হাত না দিয়ে দৌড় দিলেন, কান্না শুরু করলেন। কি এরকম অবস্থা দেশে আছে না নাই? আরো জোরে কন। আজকে একটা ঘটনা শোনাই আপনাদেরকে। ফেসবুক গুজবের কারখানা, ঠিক কিনা বলেন? আজকে দেখলাম কে বা কারা ছড়িয়ে দিয়েছে যে এক হাফেজ সাহেব, বাংলাদেশের এক আন্তর্জাতিক মানের হাফেজ আছে, আপনারা জানেন, সারা বিশ্বকে পিছনে ফেলে এই দেশের একটা ছেলে হাফেজ তাকরিম, সালেহ আহমেদ তাকরিম, এই ছেলেটি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। গুজব ছড়িয়ে দিয়েছে এই ছেলেটা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। সারা ফেসবুক তার মরার খবর ভরে গেছে। আসলে যে তাকরিম মারা গেছে তার নামও তাকরিম, কিন্তু এই তাকরিম সেই তাকরিম না। কিন্তু যেহেতু সে বিখ্যাত, তার ছবি দিয়া পুরা ফেসবুকটা গরম করে ফেলছে গুজব পার্টি। অনেকেই তো দোয়া দায়ী করে একবার চোখের পানি ছেড়ে বুক ভিজাই ফেলতেছে। কিন্তু এই যে ফেসবুকে কিছু পাইলেই বিশ্বাস করা, এটাকে পুস্ট করে দেওয়া, এগুলো বড় মারাত্মক। বাংলাদেশের এক প্রবীণ আলোচক আলেম মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী হাফিজাহুল্লাহ, আল্লাহ তার নেক হায়াত দারাজ করেন, বেঁচে আছেন এখনো। তিনি দেখলাম গত 2-3 বছর আগে একবার ফেসবুক লাইভে এসে বলতেছেন, প্রিয় দেশবাসী, আমি কিন্তু মরি নাই। গোটা ফেসবুক ভরে ফেলছে যুক্তিবাদী সাহেব মারা গেছে। যে মারা গেছে উনি লাইভে এসে বলতেছে, ভাই আমি মরি নাই, আমি জিন্দা আছি। এই যে কিছু একটা শোনা, কিছু একটা পাওয়া, পাইলেই যে দৌড় দেওয়া, এগুলা হচ্ছে সাধারণ মানুষের স্বভাব। আমাদের দায়িত্বশীল আচরণ করা দরকার, ঠিক কিনা বলেন? আজকে দেখলাম সালেহ আহমেদ তাকরিমের উস্তাদ, আমাদের বন্ধুবর, তিনি ফেসবুকে ওয়ালে পোস্ট করেছেন যে আপনারা মিথ্যা ছড়াবেন না, যে সালেহ আহমেদ তাকরিম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হাফেজ, আন্তর্জাতিক মানের হাফেজ, সে আল্লাহ রহমতে বা সালামত আছেন বা আফিয়ত আছেন। আমরা মাহফিল থেকে তার জন্য দোয়া করি। দেশের রত্ন এই ধরনের কোরআন হাফেজদেরকে আল্লাহ লম্বা নেক হায়াত দারাজ করেন। আরো জোরে করেন আমিন। হায়াতে তৈয়বা দান করেন। কোরআন গোটা বিশ্বময় কোরআন দিয়ে আলোকিত করতে পারে সেই তৌফিক আল্লাহ পাক তাদেরকে দান করেন। তো ওই কিছু একটা বললো আর আগে দৌড় দিল, তা হবে না। হুজুরের কাছে এসে উনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পরেও আল্লাহ নবী কি পদক্ষেপটা গ্রহণ করলেন দেখেন। দায়িত্বশীল আচরণ কাকে বলে? পৃথিবীর বিচারকদের উচিত আল্লাহ রসুলকে বিচার কার্যে ফলো করা, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র সে এসে বলল যে আমি জিনা করছি, ব্যাস এখন মৃত্যুদণ্ড দিয়ে দিবে, তা করেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে যাচাই বাছাই শুরু করলেন, ইনভেস্টিগেশন করলেন, তদন্ত করলেন। সে যে এসে মৃত্যুদণ্ড চেয়ে নিচ্ছে, এটা তো চেয়ে মৃত্যুদণ্ড চেয়ে নেওয়ার মতো ব্যাপার, ঠিক কিনা বলেন? তাহলে আসলে কি সে তার মাথা মোতা ঠিক আছে কিনা, সে কি পাগল কিনা, নাকি মদ্যপান করেছে নাকি? মদ পান করলে তো মানুষের মাথা ঠিক থাকে না, পাগল হলেও মাথা ঠিক থাকে না, আবল তাবল বলে। এলাকায় সাহাবীদের টিম পাঠালেন, এলাকার মানুষের কাছ থেকে তার সম্পর্কে জানলেন। এলাকার মানুষের বললেন যে না, ও পাগলও না, মদও খায় না, সে সুস্থ মানুষ। দেখেন একবার স্বীকারোক্তি নিয়ে আসলেন, সাহাবায়ে কেরামের তদন্ত রিপোর্ট নিয়ে আসা হলো। উপস্থিত সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা দেখো তো মাইজের মুখে একেবারে নাক লাগায় চেক দাও, সে মদ পান করছে নাকি?
উপস্থিত সাহাবীরা তার মুখের মধ্যে নাক লাগায় চেক দিলেন যে না, সে মদ খায় নাই। এর মানে সে সুস্থ মস্তিষ্ক, সুস্থ মানুষ। স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোমর পর্যন্ত মাটির মধ্যে দাবাই দিয়া মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য সাহাবীদেরকে হুকুম করলেন। মাইজ ইবনে মালিককে কবর পর্যন্ত জমিনে দাবিয়ে দেওয়া হলো। চতুর্দিক থেকে সাহাবীরা হাতের মধ্যে পাথর নিয়ে তার মাথা বরাবর নিক্ষেপ করতে শুরু করলেন। কত কঠোর আইন ইসলামে, জিনা ব্যভিচার কত কঠিন ইসলামে। এরকম একটা ঘটনা, একটা শাস্তি যদি কোনো এলাকায় বাস্তবায়ন করা যায়, কি পরকীয়া দেশে থাকবে? আওয়াজ নাই। কিন্তু জোর আওয়াজে বলেন, পরকীয়া দেশে থাকবে? কিসের ভালোবাসা দিবস খুঁজে পাওয়া যাবে না। কিসের প্রেম ভালোবাসা? ওই যে স্বামী থাকে বিদেশে, আপনি দেশে বন্ধু বান্ধব নিয়ে নষ্টামি করে বেড়াবেন, কিচ্ছু থাকতো না এগুলা, যদি সমাজের মধ্যে এই ধরনের কঠোর আইন থাকতো। ঠিক কিনা বলেন? জিনা ব্যভিচার কেন বেড়েছে? বড় দুঃখজনক বাস্তবতা, এই দেশে জিনা ব্যভিচার করা সহজ, বিবাহ করা কঠিন। বিবাহের জন্য কত আইন, 18 বছর আগে বিবাহ দিতে পারবেন না, 21 বছর আগে ছেলে বিবাহ করতে পারবে না। কিন্তু বাল্য বিবাহ নিয়ে মাথা ব্যথার শেষ নাই। দুঃখজনক বাস্তবতা, কিন্তু বাল্য প্রেম নিয়ে কারো মাথা ব্যথা নেই। ঠিক কিনা জোরে বলেন? স্কুল কলেজের ক্লাস 5, 6, 7 এর বাচ্চারা একেবারে চুকায়া প্রেম করতেছে, অসুবিধা নাই। নাউজুবিল্লাহ বলেন। এটাকে উদ্বুদ্ধ করা হচ্ছে। কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছি, সাভারে একটা মেয়ের বিবাহ হচ্ছে। এমন সময় মেয়ের বয়সটা 18-র কম। তো সরকারি লোকেরা গেছে, গিয়ে মেয়েকে বলছে, তোমাদের বাপ মা তোমাকে বিবাহ দিচ্ছে। বলে আমি তো বিবাহে রাজি আছি, জোর করে দিচ্ছে না। তোমার তো 18 বছর হয় নাই। সে বলে ছেলেটা আমাকে পছন্দ করে, আমিও ছেলেকে পছন্দ করি, বাবা বিবাহ দিয়ে দিচ্ছে। দায়িত্বশীল লোকেরা বলছে সরকারের পক্ষ থেকে, এটা 2019 সালে ঘটনা, পরে নিয়ে আসলাম কেন বোঝাবার জন্য বলি। তখন এই ভিডিওটা দেখেছি বিধায় বললাম। তারা বলতেছে ছেলে যেহেতু তোমাকে পছন্দ করে, ছেলে তোমার জন্য 18 বছর হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, আর 18 বছর পর্যন্ত তুমি লাইলি মজনুর মতো প্রেম করে বেড়াবে। নাউজুবিল্লাহ বলেন। মানে আপনি শরীয়তের আগ পড়ে, কালিমা পড়ে, কিংবা ইজাব কবুলের মাধ্যমে, গ্রহণ করার মাধ্যমে হালাল সম্পর্ক তুমি কেন করবে? তুমি হারাম রিলেশন করো, বিবাহ বহির্ভূত পার্কে চলে যাও, সিনেমায় চলে যাও, ঘৃণার সাথে কর নাউজুবিল্লাহ। এই দেশের নাম বাংলাদেশ। এই দেশটার সংস্কার হওয়া দরকার। কি বলেন? এই দেশটা ঠিকঠাক করা দরকার আছে না নাই? সব ক্ষেত্রে এই দেশের সংস্কার দরকার।
বিবাহটাকে সহজ করা উচিত, বিবাহ কঠিন বানানো হয়েছে। এখানে অনেক মুরব্বী বাবারা আছে, আপনাদেরকে ছোট্ট করে একটু বলি। আপনারা দেখেছেন আপনাদের বয়সে মেয়েদের বিয়ে বিবাহ হয়েছে 8 বছর বয়সে, 9 বছর বয়সে, 10 বছর বয়সে, ঠিক না? আমার দাদির বিবাহ হয়েছে 9 বছর বয়সে। তিনি 13 জন সন্তানের জননী। কতজন? 13 জন। বৃদ্ধ হয়ে মারা গেছেন। আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করেন। এগুলা তো 2, 4, 5 হাজার বছর আগের কাহিনী না, সেদিনকার কথা বললাম। আমার দাদি, আমার ইমিডিয়েট দাদি, আমার আপন দাদির কথা বললাম। 9 বছর বয়সে তার বিবাহ হয়েছে, 13 জন সন্তানের জননী। এখানে অনেক মুরব্বী বাবারা আছেন যাদের বিবাহ করার সময় ওয়াইফের বয়স 10 বছর, 12 বছর এরকম ছিল, ঠিক না? আর 12 বছর বয়সে যে মেয়েরা উপযুক্ত হয়ে যায় বিবাহের জন্য, তার ছোট্ট একটা ডকুমেন্ট আমি আপনাদেরকে দিচ্ছি। দেখুন, এই দেশে যে পতিতাদেরকে লাইসেন্স দেওয়া হয়, এটা কি আপনারা জানেন? জানেন না? পতিতাদেরকে সরকারি লাইসেন্স দেওয়া হয়। কত বছর বয়সে তারা লাইসেন্স পায় সেটা বলে দিই আপনাদের। 12 বছর বয়সে এদেশের সরকার মেয়েদেরকে পতিতাবৃত্তি করার জন্য লাইসেন্স দিয়ে দেয়। ঘৃণার সাথে কন্যা উজুবিল্লাহ। বিবাহের জন্য আইন মাইরেছে 18, আর পতিতাগিরি করার জন্য আইন মানেছে 12। এর মানে আপনি আকাম করেন, অসুবিধা নেই, বিবাহ করতে পারবেন না। এটা তো আল্লাহর আইনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না মানত, ঠিক কিনা যদি বলেন? এটা আল্লাহর আইনের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ। এবার শুনুন এই ব্যাপারে কোরআন কি বলে। কোরআনের বক্তব্য শোনা দরকার আছে না? আল্লাহ কি বলেন এটা শোনাচ্ছি। আল্লাহ পাক বলছেন সূরা নূরের 32 নম্বর আয়াত, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ও গার্জিয়ানেরা, তোমরা তোমাদের অবিবাহিত ছেলে মেয়েদেরকে বিবাহের বন্দোবস্ত করে দাও, বিবাহ করায় দাও। আনকাহা ইউনকিহু ইনকাহান মানে বিবাহ করানো, নাকাহা ইয়ানকাহু ইয়ানকিহু নিকাহান মানে বিবাহ করা, আর আনকাহা ইউনকিহু ইনকাহান মানে বিবাহ করানো।